শুনবা বলে শুন ভাইকে, তোকে শুনতে আমার কোনো কথা নাই, তোর কাটা থাকবো না। হয় টাকা টাকা আমি চলে গেল। ওরে দিনে দিনে দিন ফুরাইলো, আমার বিয়ের বয়স হলো রে।
না না,
কে রসদুল?
হ্যাঁ শোনো, মেলা দিন থাকি তোমাকে দেখিনি, এতদিন কুণ্ঠে ছিলে? নতুন নানির কাছে গেছিলে নাকি?
আবার না,
তোমার দোকান যে বন্ধ ছিল, এভাবে দোকান বন্ধ থাকলে কি কাস্টমার থাকবে?
তোর কেন এত ভাবনা হলো?
হাজি নানা, তুমি কি রাগে আছো নাকি?
আবার আগে কেন থাকবো, সব সময় মেজাজ একরকম থাকে না, এটাই কথা।
তাহলে কহ, হ্যাঁ ছোট নানি কেমন আছে?
আবে শুন, তোর মধ্যে যত রস আছে হার মধ্যে কি আর আছে? ভালোই আছে ওরা।
না না কহিলে না যে তুমি কুণ্ঠে গেছিলে,
আর কইস দে ভাই, গেছুন ওই কি কইছে কি কইছে শিক্ষা সফরে।
শিক্ষা সফরে গেছিলে তাই নাকি?
হ্যাঁ, আমি শিক্ষা সফরে যেতে পারবো কি না এটা তোর মনে হয় না?
এটা কহিনি, কুণ্ঠে গেছিলে তাই পুষ করছিল।
ও ওই কি কহে যে সুন্দরবন, সুন্দরবন।
সুন্দরবন গেছিলে?
হ্যাঁ,
তো তুমি সুন্দরবন যাবে হাঁকে কহবা না?
কখন কার সাথে দেখা হয় না হয় কে এটা কইবে?
তো না না, এই সুন্দরবন গেলা কি কি দেখলা, কুণ্ঠে কুণ্ঠে ঘুরলে, এগুলো একটু গল্প শোনাবা না?
হ্যাঁ, আমি গল্প শোনাবো না কেন? তোর আগে তো গল্প শোনাবো, তো গল্প শোনাতে গেলে তো একটু বসতে হবে কোনখানে, বস না হলে কিভাবে গল্প শোনাবো?
বসছি, লাও এখানে বসি, লাও বসো, তোমার গল্প শুনে লেগা।
তো বস তাহলে। হ্যাঁ
বসো লাও। ওরে বাবা, স্যান্ডেল পাড়ে বসি।
হ্যাঁ, এটা এভাবে বসে যায়।
হ্যাঁ
এখানে গল্প সবই কহে দিতে পারবো তোকে, যা যা দেখনু, কি দেখনু না দেখনু, যদি কোনোদিন দেখিনি ভাই আমি ওগুলো।
তাই নাকি?
হ্যাঁ, দেখে নিয়েছি।
ও রসদুল ভাই, রসদুল ভাই,
আবে ফায়ারকার মুখ বলে যে
এই রসদুল ভাই, তুমি এখানে এসে বসে আছো, তোমার জন্য একটা দারুণ সুখবর আছে। হ্যাঁ,
কি সুখবর বে? লটারিতে কি টাকা পাইছি নাকি?
এখানে কহা যাবে না, চলো একটু সাইডে যাই।
সুখবর না ছাই, সব সময় তো কুকর্ম নিয়ে মাইতে থাকে।
ও নানা, ভালো আছো যে?
কিসের ভালো থাকবো?
তোর থেকে আরো ভালো খবর আছে, নানা সুন্দরবন গেছিলে। তাই নাকি জি নানা?
তাই নাকি জি নানা?
আবে শালারা তো আমার কানটাকে একেবারে ফাটিয়ে দিলে।
এই তোরা বস তো।
কহ না না, সুন্দরবন কি কি দেখলে?
কি নানা সুন্দরবন গেছিল? এটা আমার বিশ্বাস হয় না।
তুই বিশ্বাস কর আর না কর, আমার কোনো যায় আসে না, তোকে তো আমি গুরুত্বই দিলে।
তুমি ঠিক কথা কহেছো না না, তুমি সত্যি সত্যি সুন্দরবন গেছিলে?
আমি ফের কখন বেঠিক কথা কইবে?
এই তোরা থাম তো, নানার মুখ থেকে গল্পটা শুনি। কহ না না, সুন্দরবন যায় তুমি কি দেখলে?
আর কইস না ভাই, যখন মনে কর এই জঙ্গলের মধ্যে ঢুকনু আর আস্তে আস্তে হেঁটে যাচ্ছি।
তুমি জঙ্গলের মধ্যে একলাই ঢুকলে?
আবার না, মাস্টার স্কুলের ছেলে পিলে।
এই থাম তো ফারুক, কথার মধ্যে কথা কইস না। কহ না না, তারপর কি হলো?
এই যেতে যেতে মেলা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, বুঝতে পারলি? তারপর ধর চারিকর থেকে একটা ভয়ঙ্কর শব্দ, ভয়ে লাগছে, জান বাঁচে না।
কিসের শব্দ না না?
আবে বাঘের গর্জন, হুমকারি ছাড়ছে।
বাঘের গর্জন?
বাঘের লাটা আর কিসের?
না না, তোমার ডর লাগছিল না?
আবে এ মাছকে কি কমা পেয়েছি নাকি বে? এ মাছ কোনো কাজে ডর করে না।
আর কি কি দেখেছো কহ।
এই ধর বিজি দেখলু।
হাজি নানা, তুমি বিজি দেখতে সুন্দরবন গেছিলে?
আবার তুই চুপ করে শুন তবে।
এই তোরা চুপ করে শুনে কিনা, তারপর কি হলো না না কহ।
তারপর ট্যাংরার মাছ দেখলু।
ট্যাংরা মাছটা হারঘে এলাকাতেই মেলায় দেখতে পাচ্ছি।
কইতে দে, কথার মধ্যে পা ভরিস না।
না না, বাঘ দেখোনি?
হ্যাঁ দেখেছি।
বাঘটাও দেখেছো?
আবে সুন্দরবনে বাঘ থাকবে না তো কি থাকবে বে?
আচ্ছা না না, কত দূর থেকে বাঘ দেখলে তুমি?
এ ধর 20 হাত দূরে হবে।
20 হাত দূর থেকে বাঘ দেখেছো? এটা তোমার মিথ্যা কথা।
আবে ধর না হলে 30 হাত হবে।
30 হাত দূর থেকে বাঘ দেখেছো না না?
হ্যাঁ।
হাজি না না, তুমি 30 হাত দূর থেকে বাঘ দেখলে, তোমার কাছে ধরে খাই নেবে।
আবে তাহলে ধর 50 হাত হবে।
দেখলে তোমার চাপাবাজি কথা না না, 50 হাত দূর থেকে বাঘ যদি তোমাকে দেখে তোমাকে থুইবে।
তুই বলছি বকিস না, 50 হাত নাহলে 100 হাত হলো।
না না, তুমি কি আসলে বাঘ দেখেছো?
এগুলা তোমার সব ভাওতাবাজি কথা, তুমি বাঘ ছাগ কিচ্ছুই দেখতে পাওনি।
আবার শোন, বাঘ যদি না দেখলো তো জঙ্গল করা ঝুঁক ছিল কেন?
হাজি নানা, আমি শুনলু যে তুমি যোগ দেখে ডরিয়ে গেছো।
শুনবা বলে শুন ফাইকা, তোকে শুনতে আমার কোনো কথা নাই, তোর কাটা থাকবো না, হয়ে দেখো আমি চলে গেলু।
না না, এই যা।
না। না।